হন। চেষ্টা করেছিল, তারাই বিমুক্ত হয়ে গেছে।
إنك لمن المرسلين।
মানুষ চলে যাচ্ছে মূল। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এক শোকাহত পরিবেশ।
দেখতে পাচ্ছি বিজয় সরণি মোড় হয়ে তারা মানিক মিয়া এভিনিউর দিকে এগিয়ে যাচ্ছেন এবং সকলেই কিন্তু শুধুমাত্র বিএনপির রাজনীতির শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে সমাধিস্থল রয়েছে জিয়া উদ্যানে, তার পাশেই, এবং সেখানেও কিন্তু যে শেষ মুহূর্তে যে প্রস্তুতি গণ অভ্যুত্থানের পর, জুলাই গণ অভ্যুত্থানের পর দ্বিধা বিভক্তির সৃষ্টি হচ্ছিল এবং সেখান থেকে মানুষকে ঐক্যবদ্ধ করার ডাকও দিচ্ছিলেন বেগম খালেদা। সরকারের যে দীর্ঘ একটি স্বৈর শাসন আমরা দেখেছি গত 17 বছর, সেখানে মানুষের, গণমানুষের অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠায় খালেদা জিয়া কিন্তু শেষ দিন পর্যন্ত তার লড়াই চালিয়ে রেখেছেন। তিনি কখনোই দেশ ছেড়ে যেতে চান।